Welcome back to my YouTube channel friend. দেখো, আমি আজকের তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ফুলকপির পরোটা। দেখো কিভাবে আমি ফুলকপির পরোটাটা বানাচ্ছি। আজকের আমি করব এখানে ফুলকপির পরোটা। তার জন্য আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে আমি, এটা হচ্ছে গরম জল, জলটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। নিয়ে সেই জলের মধ্যে আমি কপিগুলোকে একটু ধুয়ে নিচ্ছি, কারণ ফুলকপিগুলো এখানে ধোয়া মানে হলো পোকা থাকতে পারে কিংবা বাজার থেকে নিয়ে আসা, তো গরম জলে নিয়ে ধুলে সব বেরিয়ে যায়। ভালো করে ফুলকপিটাকে আমি গরম জল করে আমি ফুলকপিটাকে ভালো করে একটু ধুয়ে নিলাম। তারপরে আমি গ্রেট করে নিলাম। গ্রেট করে ওতে আমি একটু নুন মাখিয়ে নিয়ে 10 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিলাম। তারপরে আমি একটু রস, মানে যে জলটা আমি নিংড়ে বের করে নিচ্ছি, না হলে আমি যখন ভাজবো কড়াইয়ের মধ্যে দিয়ে তাহলে কপিটা পুরো জল জল মতন হয়ে যাবে, মানে কাদা কাদা মতন হয়ে যাবে আর কি। তাই জন্য আমি একটু রসটাকে নিংড়ে বের করে নিচ্ছি। যে জলটা কিন্তু আমি ফেলবো না, ফুলকপি যেটা জলটা বেরিয়েছে ফেলবো না, ওটা আমি আটাটা মেখে নেবো, ওই জলটা দিয়ে আটাটা মেখে। বেশ দেখো কি সুন্দর বেশ একদম ঝুরঝুরে মতন হয়ে গেল কিন্তু ফুলকপিটা। আটা নিয়ে নিলাম। এখানে আমি দু বাটি আটা নিয়ে নিয়েছি। পরিমাণ মতন একদম অল্প নুন দিলাম, আর যেটা ফুলকপির জলটা আমি এতে দিয়ে দিলাম। অল্প অল্প করে আমি আটাটা, অল্প অল্প করে আমি জল দিয়ে আটাটাকে মেখে নেব। আমার কিন্তু আটাটাকে মাখা হয়েই গিয়েছে। আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। লেচিগুলো কেটে নিয়ে আমি কিছুক্ষণ ঢেকে নিয়ে রেখে দেব। তারপরে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে আমি ফুলকপিটাকে ভাজা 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 করে নেব। তার মধ্যে আমি ফুলকপির মধ্যে দিয়ে দেব একটু ধনে গুঁড়ো দিয়েছি অল্প করে, একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আর পরিমাণ মতো নুন। নুনটা দেবো না আমি ফুলকপির মধ্যে, কারণ যেহেতু আমার ফুলকপিটা কিন্তু নুন দিয়ে মাখানো ছিল, তাই আমি নুনটা দিলাম না ফুলকপির মধ্যে। লঙ্কা কুচিয়ে দিলাম, একটু অল্প একটু হলুদ দিলাম, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি।
ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটা আমি কড়াইয়ের মধ্যে ভাজা ভাজা করে নেব। সর্ষের তেল দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে আমি। ফুলকপিটা কিন্তু আমি যখন ভাজছি আমি উনুনটা একদম হাই ফ্লেমে দিয়ে রেখে দিয়েছিলাম, না হলে কিন্তু ফুলকপিটা কম আঁচে করলে ফুলকপিটা কাদা কাদা মতন হয়ে যাবে। তাই আমি জোরে উনুন দিয়েই কিন্তু আমি ভাজা ভাজা করে নিলাম ফুলকপিটা। এবারে দেখো লেচিগুলো যে কেটে নিয়েছিলাম, কিছুক্ষণ পরে আমি আসলাম, লেচিটাকে বেশ খুঁড়ি মতন বানালাম। খুঁড়ি বানিয়ে ওর মধ্যে আমি কপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব সাবধানে খুব সাবধানে আমি বানিয়ে নিচ্ছি। একটা একটা করে আমি সবগুলো এইভাবে বানিয়ে নিলাম। আর খুব আস্তে সাবধানে বেলতে হবে। আস্তে আস্তে আমি বেলে নেবো ফুলকপির এই রুটিটা। এখানে আমি 5টা পরোটা ভেজেছিলাম। যেখানে 5টা কিন্তু আমার লেচি হয়ে গিয়েছে। আমি পুরো দিয়ে নিলাম। দিয়ে এবারে একটা একটা করে সব রুটিগুলো আমি বেলে নেব। খুব সাবধানে বেলতে হবে, না হলে আবার বেরিয়ে যাবে, নাহলে পুরটা বেরিয়ে যাবে। খুব সাবধানে বেলতে হবে। এই যে বেলে নিলাম আমি। এবারে কড়াইয়ের মধ্যে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি। ননস্টিকের কড়া নিয়েছিলাম আমি। তেল দিয়ে আস্তে আস্তে আমি সব পরোটাগুলো ভেজে নেব। সব পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভাজবো পরোটাগুলো। ভাজার পরে নামিয়ে নিয়ে কিন্তু ওতে আমি একটু বাটার দিয়ে দেবো সবগুলো পরোটার মধ্যে।
তা ফ্রেন্ড, দেখো কিভাবে আমি সব পরোটাগুলো ভেজে নিলাম। আমার রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই পুরোটা দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা রেসিপি দেখবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।